Good morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি। আমি যাব ডাক্তার দেখাতে। তো আমার শরীরটা ভীষণই খারাপ, কদিন ধরে কাশি হচ্ছে, অনেক দিন হয়ে গেছে। তো বাড়িতে ওষুধ ছিল, খেয়েছি কিন্তু কমেনি। মা অনেক দিন ধরেই বলছিল ডাক্তারের কাছে যাওয়ার জন্য, কিন্তু আমিই না করেছি। তো আজকে দেখছি ভীষণ বাড়াবাড়ি হয়ে গেছে, তো না গেলে কমবে না। তো তার জন্য আমাদের পাড়ায় বসে, তো সেখানে যাব। তো মাও রেডি হয়ে গেছে, মা এখন ঘরের দরজা ফরজা দিচ্ছে। তো এখন দুজন মিলে যাব। আমারও ডাক্তার দেখাতে হবে, মারও একটু শরীরটা খারাপ, দুজনেরই দেখাবো। তো ডাক্তার দেখিয়ে বাড়িতে তো চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ওষুধ দিয়েছে, আর ওনার কাছে একটা ওষুধ ছিল না, সেটা লিখে দিয়েছে। তো ওটাই স্টেশনে আনতে যেতে হবে, আমিই যাব। আর ডাক্তার দেখিয়ে আসার সময় এখানে দেখাচ্ছিলাম মা একটা জিনিস নিয়েছে, আমাদের পাড়ায় বাসন বিক্রি করে রয়েছে, তো তার কাছ থেকেই বাসন নেওয়া হয় টুকটাক কিছু। তো তিনি এই সসপ্যানটা নিয়ে এসেছিলো, তো মার দেখে খুব পছন্দ হয়েছে, তো মা তাই সসপ্যানটা নিয়েছে। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো চা করা যাবে বা দুধ ফুদ জাল দেওয়া যাবে। সসপ্যানটা আমারও খুব পছন্দ হয়েছে, ঢাকনা রয়েছে। তো এই সাইডে আমি সসপ্যানটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওখানে দেখতে পাচ্ছ মা টাকা দিয়েছে। তো ওষুধ কিনতে যাবো যেহেতু, মা আরও টাকা দিচ্ছে, ওই টাকায় তো হবে না। তো মা এখানে টাকা খুঁজছে ব্যাগ থেকে, আর ওখানে আমার সাইকেল রয়েছে, তো সাইকেল নিয়েই যাবো স্টেশনে। তো দেখো বন্ধুরা, ওষুধটা কিনে নিয়েও চলে এসেছি। এখানে দেখো বাড়িতে এসে দেখছি মা ফের এই টিফিন বক্সটাও নিয়েছে। আমি কলেজে যাই, টিফিন ফিফিন নিয়ে যাই, তার জন্য আমি এমনিতে টিফিন খুব একটা নিয়ে যাই না বাড়ি থেকে, তাও মা কিনেছে আমার জন্য। তো বাড়িতে এসে ওষুধ খাওয়াচ্ছিল। তো সকালে উঠেই তো দেখলে ব্রাশ করে চলে গিয়েছিলাম, কিছু তো খাওয়া হয়নি। তারপরে এসে ওষুধ কিনতে গিয়েছিলাম স্টেশনে। তো মা বাড়িতে তাই এখানে আলুর তরকারি করছে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সাদা আলুরই তরকারি করছে, কিন্তু টমেটো দিয়েছে, তার জন্য এরকম লাল কালারটা এসছে। তো ওর আলুটা ভালো করে ভেজে জল দিয়ে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিল। তারপরে আর তোমাদের সাথে তো আমি কিছু শেয়ার করতেই পারিনি, এটা দুপুরবেলার ভিডিও। তো মাছ দুপুরে রান্না করেছিল মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর এটা হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল। আর বাপি তারই মধ্যে এখানে নিয়ে এসছে মাংস, তো কালবাট মুরগির মাংস যেটা বলে ওটাই নিয়ে এসছে। তো মা বলছিল যে রাত্রিরে করবে, কিন্তু বাপি বললো যে না এখনই করো। তাই মা ফের রান্না করতে বসে পড়েছে। এখন বাজে সাড়ে বারোটা। তো এই সাইডে তিনজন মিলেই হাতে হাতে করছি। তো আমার শরীরটা খারাপ বলে আমি খুব একটা কাজ করিনি, মা আর বাপি দুজন মিলেই সবটা করেছে। তো বাপি এখানে আদা রসুনগুলো ছাড়িয়ে আদা রসুনগুলো বাটছে, আর মা এই মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিল।
তো বাপির আদাটা বাটা হয়ে গেছে, এখন রসুনটা বাটছে। আর আমি জাস্ট এই আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি, আর এখন আলুগুলো একটু ভেজে দিচ্ছি। এছাড়া আমি আর কিছুই করিনি। তো তোমরা আসলে আমার গলার ভয়েস শুনেই তো জানতে পারবে যে আমার কথা বলতে আমি পারছি না, কিন্তু এডিট তো করতেই হবে। তো এখানে তারপরে মাংসটা ম্যারিনেট করা হচ্ছে, আদা রসুন বাটা, সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, তেজপাতা, পেঁয়াজ, টমেটো সব কিছু একসাথে দিয়েই করছে। যেহেতু দেরি হয়ে গেছে তাড়াতাড়ি তো করতেই হবে। তো মা তারপরে সব কিছু করে নিয়ে এখানে মাংসটা বসিয়ে দিয়েছে।
না না না, এখন লাগেই
আর আমার তো স্নান করে পুজো করা কমপ্লিট হয়ে গিয়েছে, তো মা এখনও স্নান করেনি। মা এখানে মাংসটা কষাচ্ছে। আর আমার প্রচুর সর্দি হয়েছে, মানে নাক এঁটে ধরছে।
চলে এসো, পরে কাটবে।
তো মাংসটা কষানো প্রায় হয়েই এসছে।
হ্যাঁ টাইম আছে কাটার, এসো।
আর এটা যেহেতু কালবাট মুরগি, সিদ্ধ হতে দেরি হয়, তাই অনেকক্ষণ ধরেই মা কষাচ্ছে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে প্রথমে মাংসটা থেকে একটু জল উঠেছিল।
দাদা খাস না, বাকি একটু খেলে ভালো থাকে। চামচ দুটো কই যাবে দেবো। ও খালি বলছে তোমার ভুলের বাজারে দুটো মুখে দাও তো, কোত্তাটা বোঝাবে না মুখে।
তো মা অনেকক্ষণ ধরে কষানোর পর জল মরে গিয়ে পুরো তেল ছাড়ছে, মানে জলটা শুকিয়ে গিয়েছে। তো তারপরে মা এখানে আমার কষা দিচ্ছে, আমি খাবো বলেছিলাম বলে।
বেঁচেই
তো এখানে মা কষা মাংস দিয়েছে, অনেকগুলোই বেশ দিয়েছে, আর প্রচুর ঝাল দিয়ে মানে রিচ করে যেটা বলে সেরকমভাবেই বানিয়েছে।
আর জল দেবো
তো আমি আর বাপি দুজন মিলে ওই সাইডে খাচ্ছিলাম, আর মা এগুলো এখনও কষাচ্ছিলো মাংসটাকে। তো কষানো প্রায় হয়েই এসছে। আর মা তো ওই সাইডে গরম জল করে রেখেছিলো, যেহেতু বললাম সিদ্ধ হতে দেরি হয়, আর প্রেশার কুকারেও করছে না, কড়াইয়ের মধ্যে, তাই জল গরম দেবে। তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে, এবার গরম জলটাকে মা পরিমাণ মতো দিয়ে দেবে। তো এখন আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছি।
চলে গেল। ডিমগুলো কেটে গোটা ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ ভাতে ভাজা খায় খায় সবাই খাবে, সবাই খায় না।
তো এখানে মাছের ঝোল রয়েছে, ঢ্যাঁড়সের ঝাল রয়েছে, আর মা এই সাইডে ইলিশ মাছ ভাপাও করেছিল।
তাহলে একটু লেবু
আর বাপি যেহেতু ইলিশ মাছ ভাপা খায় না, তার জন্য ইলিশ মাছ ভেজে দিয়েছিল।
আমি একটু করে
আর এই সাইডে রয়েছিল স্যালাড, মানে শসা, পেঁয়াজ, লেবু সব কিছু করেছিল বাপির জন্য এই ইলিশ মাছ ভাজা। আর এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে। তো এতটা চিকেন যেহেতু একদিনে মানে একবেলায় খাওয়া যাবে না, তাই মা দুটো গামলি করে আলাদা করে রেখেছে। একটা হচ্ছে দুপুরবেলা খাবো আর একটা রাত্রিরে। আর তারপরে সন্ধে হয়ে গেছে, আমি তো সন্ধে দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ মা পাচন করবে, তো ডাক্তার দেখাচ্ছে, তাও মার মন বলছে এরকম করলে কমে যায়। তো মা প্রথমে আদা, গোলমরিচ, তেজপাতা সব কিছু থেঁতো করে দিয়েছে। আদার গোলমরিচটাকে মধ্যে দিয়ে দিয়েছে লবঙ্গ আর বাকশিরার পাতা আর রামতুলসী পাতা, তো সব কিছু দিয়ে মা এখানে ফোটাচ্ছে। আর ওই সাইডে তাল মিচড়ি রয়েছে আর এমনি মিচড়িও রয়েছে, দু রকম মিচড়ি দিয়ে। তো এগুলো অনেকক্ষণ ধরেই ফোটাতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ পাচনটা তো তৈরি হয়ে গেছে। তো মা এই ছোটো মগে এক মগ জল দিয়েছিল, তো সেটা ফুটিয়ে ফুটিয়ে হাফ মগ করেছে। তো এটা এখন গরম রয়েছে, ধোঁয়া উঠছে, তো একটু ঠান্ডা হলেই এটা খাবো। আর আমাদের এখানে কারেন্ট তো গিয়েছে, এখনও আসেনি, সেই টর্চের আলো জ্বালিয়ে বসে আছি। আর তারপরে কারেন্ট এসছে সাতটার সময়। তো তারপরে মা বললো চল দোকানে যাই, তুই একা বাড়িতে থেকে কী করবি। তো দুজন মিলে এখানে দেখতে পাচ্ছ দোকানে এসছি।
বিশ্বদা কি একটা জিনিস?
তো দোকান থেকে কয়েকটা জিনিস নেওয়া ছিল টুকটাক, তো সেগুলোই নিচ্ছি।
পাঁচ আঠেরো আট ছাব্বিশ, ছয় বত্রিশ, দুই তিন।
তো আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হিসাব করা হচ্ছে। তো এখানে আমাদের গ্রামের দিকে তো ঠান্ডা ভালোই পড়েছে, চাদর ফাদর গায়ে দিতে হচ্ছে, আর এমনিতেই আমার কাশি হচ্ছে। তো দেখো বন্ধুরা বাজার করে নিয়ে এসেছি। এখানে নিমকি নিয়ে এসেছি, চানাচুর, বিস্কুট, কুরকুরে, মুড়ি আর দুধের প্যাকেট একটা হ্যাপি হ্যাপি বিস্কুট, এই কটাই জিনিস নিয়ে এসেছি। দেখো বন্ধুরা এখানে তো বাপি কাজ থেকে আসার সময় বাজার করে নিয়ে এসছে। তো এখানে আলু নিয়ে এসছে। তো আমি বাপিকে বলছিলাম আজকে কি শুধু আলু নিয়ে এসছো? তো বাপি বলছে মা আলু খেতে ভালোবাসে, তাই এবারে শুধু আলুই নিয়ে এসছে। তো এখানে মা তো সব সবজি মানে আলুগুলো ঢেলে নিচ্ছে। তো বাপি শুধু আলু আনেনি, আরও অনেক কিছু সবজি বাজার করেই নিয়ে এসছে।
আমার টাকা তো পাচ্ছি না, লাগবে কি?
তো আলুটা অনেকটা নিয়ে এসছে এখানে দেখতে পাচ্ছ। তারপরে নিয়ে এসছে সিম, পটল, তারপরে রয়েছে টমেটো আর আদা, এইদিকে রয়েছে উচ্ছে, কুমড়ো, তারপর মূলো, কাঁচা লঙ্কা, বিনস, আর এই সাইডে রয়েছে রসুন। তো পেঁয়াজটা বাড়িতে ছিল তাই পেঁয়াজটা নিয়ে আসেনি। তো এই হচ্ছে আজকের বাজার। তো মা এখন বাজারগুলো গুছিয়ে রাখছে। তো বন্ধুরা রাতে তো মা করেছিল ভাত, আর ওবেলার তরকারি ফরকারি সব কিছু ছিল, ওগুলো গরম করে নিয়েছে, তো ওই খেয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা দশ। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা। মাও এখানে শুয়ে পড়েছে, আমি good night my all friends. দেখা হবে আবার নতুন আর একটা ব্লগের সাথে।